বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডের গল্প শুনব। এটি কেবল একটি কাহিনী নয়, বরং মানুষের অন্তরে লোভ, হিংসা আর অবাধ্যতার ভয়াবহ পরিণতির জীবন্ত শিক্ষা। এই কাহিনী হল আদমের দুই পুত্র হাবিল ও কাবিলের করুণ পরিণতির কাহিনী। আল্লাহ যখন আদম ও হাওয়াকে দুনিয়ায় পাঠালেন, তখন তাদের সন্তান জন্ম নিতে শুরু করল। আল্লাহর হুকুম ছিল, একই গর্ভে জন্ম নেওয়া ছেলে তার বোনকে বিয়ে করতে পারবে না, বরং পরবর্তী গর্ভের মেয়েকে বিয়ে করবে। এইভাবে মানুষের বংশ বিস্তার হচ্ছিল। হাওয়া একাধিকবার যমজ সন্তান জন্ম দিলেন। তাদের মধ্যেই ছিলেন হাবিল ও কাবিল। যখন তাদের বিয়ে করার সময় হল, আল্লাহর নির্দেশ অনুযায়ী হাবিলের জন্য নির্ধারিত হল কাবিলের যমজ বোন। কিন্তু সমস্যা হল, কাবিলের যমজ বোন ছিল অসাধারণ সুন্দরী, আর হাবিলের যমজ বোন ছিল সাধারণ চেহারার। কাবিল জেদ ধরে বলল, আমি আমার নিজের বোনকেই বিয়ে করব, অন্য কাউকে নয়। আদম তাকে বোঝালেন, কিন্তু সে কিছুতেই রাজি হল না। অবশেষে আদম সিদ্ধান্ত দিলেন, তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দাও, যার কোরবানি কবুল হবে সেই সঠিক পথে থাকবে। হাবিল ছিলেন রাখাল, তার কাছে ছিল অনেক ভেড়া। তিনি সেরা, স্বাস্থ্যবান ও সুন্দর একটি ভেড়া আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিলেন। অন্যদিকে কাবিল ছিলেন কৃষক, কিন্তু তার অন্তরে ছিল অহংকার ও হিংসা। সে ফসল থেকে নষ্ট, শুকনো আর নিম্নমানের কিছু শস্য আল্লাহর জন্য দিল। কোরবানির পর আকাশ থেকে আগুন নেমে হাবিলের কোরবানি ভস্ম করে দিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়ার নিদর্শন। কাবিলের কোরবানি অক্ষত থেকে গেল, মানে তা আল্লাহ কবুল করলেন না। এতে কাবিলের অন্তরে হিংসা আর আগুন জ্বলে উঠল। সে ক্রুদ্ধ হয়ে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল শান্তভাবে উত্তর দিলেন, আল্লাহ কেবল তাকওয়াদারদের কোরবানি কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত তোলো, আমি তোমাকে হত্যা করব না। আমি আল্লাহকে ভয় করি। হাবিলের এই ইমানি জবাব কাবিলকে আরও ক্ষিপ্ত করল। তার অন্তরে দহন আরও বাড়তে লাগল। অবশেষে একদিন কাবিল তার ভাই হাবিলকে আক্রমণ করল। সে তাকে হত্যা করল নির্মমভাবে। এইভাবেই পৃথিবীতে সংঘটিত হল প্রথম হত্যাকাণ্ড। রক্ত ঝরল মানব ইতিহাসে প্রথমবারের মতো, এবং কাবিল হল মানবজাতির প্রথম খুনি। হত্যার পর কাবিল দিশেহারা হয়ে গেল। সে বুঝতে পারছিল না ভাইয়ের লাশ কি করবে। কিছুক্ষণ এদিক ওদিক ঘুরতে ঘুরতে লাশটিকে বহন করে নিয়ে বেড়াতে লাগল। কখনো আকাশের দিকে তাকাচ্ছিল, কখনো হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকছিল। এই সময় আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন। কাকটি আরেকটি কাককে হত্যা করল এবং ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে একটি গর্ত তৈরি করল। এরপর লাশটিকে গর্তে ফেলে মাটি দিয়ে ঢেকে দিল। কাবিল তা দেখে চিৎকার করে উঠল, হায়, আমি কি এই কাকের মতো হতে পারলাম না, যে নিজের ভাইয়ের লাশকে মাটিতে লুকিয়ে রাখল? তার অন্তর অনুশোচনায় পুড়তে লাগল, কিন্তু ততক্ষণে সব শেষ। সে আল্লাহর কাছে গোনাহগার হয়ে গেছে। পৃথিবীর প্রথম হত্যাকারী হিসেবে হাবিল ও কাবিলের কাহিনী আমাদের যে শিক্ষা দেয় তা হল: এক, আল্লাহ কেবল তাকওয়াদারদের কোরবানি কবুল করেন। ২, হিংসা, অহংকার ও লোভ মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। ৩, মানুষের প্রাণ নেওয়া মহাপাপ। ৪, গোনার পর অনুশোচনা করলেও যদি সময় শেষ হয়ে যায়, তবে তার আর কোনো সুফল পাওয়া যায় না। এই কারণেই কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি একটি প্রাণ হত্যা করল, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। প্রিয় দর্শক, হাবিল ও কাবিলের কাহিনী কেবল অতীতের গল্প নয়, বরং আমাদের জন্য চিরন্তন শিক্ষা। আজও পৃথিবীতে হিংসা, রাগ, অহংকার, ঈর্ষার কারণে মানুষ মানুষকে হত্যা করছে। আসুন আমরা নিজেদের অন্তরে তাকওয়া জাগ্রত করি, হিংসা ঈর্ষা থেকে মুক্ত হয়ে শান্তিপূর্ণ জীবন গড়ি। আল্লাহ আমাদের সবাইকে হাবিলের মতো ইমানদার বানান, আর কাবিলের মতো হতে না দেন। আমিন।